শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকাল সকাল কিন্তু একটা কাজে লেগে পড়লাম। তো দেখতেই পাচ্ছ কাজটা কি, এই যে সকাল সকাল উঠে এই যে কুমড়ো কুড়িয়ে রেখেছিলাম সেটাকে চেপে নিচ্ছি। আর তোমরা হয়তো ভাবছো এখন কেন বড়ি দিচ্ছি। আসল কথা এখন না দিলে কি করব বলো, এখনই তো একটা কুমড়ো বেঁচে ছিল আর কিছু তো ডালও ছিল, তো ভাবছি বড়ি দিয়ে দিই, ওগুলো নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, সুন্দরবন জেলার ছোট্ট একটা অঞ্চল থেকে আমি নমিতা বলছি। তো সকলকে, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর এই যে দেখছো গাছ থেকে না কিছু কলা পেড়ে এনে রেখেছে, একটা সিঙ্গাপুরি আর একটা ছোট কলা। আর ওই যে দেখো, তো দেখো আজকে যেটা আমার কাজ, যেটা আমি আজকে করব, এই যে বিছনাটা লেচে নিয়েছি দেখেছো, আর এই যে দেখছো এটাকে ফাটিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এটাকে একটু ফাটিয়ে নিলে এভাবে তাহলে বড়িটা খুব সুন্দর ফুলবে। আসলে মিক্সচারে পাশের বাড়ি থেকে মিক্সচার নিয়ে এসেছিলাম, তা মিক্সচারে ভালো করে ফাটিয়ে নিয়েছি, তারপরেও যেন মনে হচ্ছে আর একটু ফাটালে ভালো হতো। তো আমি আরও সুন্দর করে এভাবে ফাটিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু কুমড়োটা কিন্তু খুবই ভালো করেই ফাটানো হয়ে গেছে। আর এখন আমি বড়িগুলোকে একে একে সাজিয়ে দেব। আর জানো তো একা একাই করছি, জানি না কতটাই লেট হবে। তো আমি যতক্ষণ বড়িগুলো দিতে থাকি ততক্ষণ যেন তোমরা কোথাও যেও না। তো দেখো বড়িগুলো আমি কি করে দিচ্ছি। আর আমি কিন্তু যতবারই বড়ি দিচ্ছি ততবারই একটু করে ফাটিয়ে নিচ্ছি। তোমরা খেয়াল করো, আসলে যখন ফাটানো হবে তখন ফাটানো বড়িটা দেওয়া হবে তখন না একটু ফুলে ফুলে যায়। আর বড়ি দেওয়ার জন্য কিছু জিনিস লাগে, তো সেগুলো তো আমার নেই। তো আমি এইভাবে হাত দিয়ে ফাটিয়ে ফাটিয়ে বড়িটা দিচ্ছি। আর তার আগে মিক্সিতে একটু করে কুমড়ো আর একটু করে ডাল নিয়ে ফাটিয়েছি। তো দেখো বড়িগুলো কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। আর সাজানোর পরে পুরো লাস্টে দেখবে কত সুন্দর দেখতে লাগছে বড়িগুলো। তো এখন আমি বড়িগুলো দিয়ে নেব, আর তোমরা আমার সাথে থেকো, কোথাও যেও না কিন্তু। আর এই অসময় বড়ি দেওয়ার জন্য বড়িটা হয়তো টক হয়ে যেতে পারে, কিন্তু এই যে পুরো রোদ্দুরে দিচ্ছি, আর এখন তো রোদ্দুর তো প্রচণ্ড রোদ্দুর, তো এখনকার রোদ্দুরে না বড়িটা না টক হওয়ার মানে এইটাই বেশি, বড়িটা তো এক রোদ্দুরে শুকিয়ে যাবে। তো আমি এখন এই সকালেই সব গুছিয়ে নিয়ে বসেছি বেটে, তারপরে কুমড়োটা কুড়িয়ে রেখেছিলাম। তো এই সকালের ভিতরেই সব করেছি। আর এখন বাজে 8:45। তো সেই ভোর থেকে লেগেছি এই পর্যন্ত, এই 9টার সময় এখন বড়িটা দিয়ে দিচ্ছি। তো দেখো, ওই 9টার থেকে 4টে পর্যন্ত যে রোদ্দুরটা পাবে, তাতে বড়িটা কিন্তু শুকিয়ে আসবে। তো আমি কেন একটু তাড়াহুড়ো করছি, আর একা একা দিতে হচ্ছে, যেহেতু একটু লেটও হচ্ছে। তো দেখো, আমার কিন্তু বড়ি অর্ধেকটার মতো হয়ে এসেছে, আর অর্ধেকটা বাকি আছে। আর ওই যে গাছের পাতা পড়ছে শুধু, উপরে গাছের নিচে বসে আছে তো, আর ওই রোদ্দুরও আমার সাথে সাথে আসছে। আর আমি একটু ছাওয়ায় বসে বসে বড়িটা দিচ্ছি। আসলে মাথা তো ঘুরবে, যা প্রচণ্ড রোদ্দুর, তো মাথা তো ঘুরবেই, তার জন্য একটু ছাওয়ায় বসে বসে দিয়ে দিচ্ছি, আর পরে রোদ্দুরে নিয়ে দিয়ে দেব। চাল কুমড়ো আর কালার তেলের বড়ি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো, আমার বড়ি দেওয়া প্রায় অর্ধেকটা হয়ে এসেছে, আর এখনও পুরো অর্ধেকটাই বাকি আছে। তো আমি তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করছি, আসলে আমার একটু স্লো, কারণ কোনো দিন দেইনি তো, যার জন্য একটু স্লো আছি। তো যাই হোক, কিছু মনে করো না। এই যে আমি একটু আস্তে আস্তে দিচ্ছি বলে তোমরা যেন চলে যেও না, তো ধৈর্য ধরে একটু দেখো। আর হ্যাঁ বন্ধুরা, এতদিন ভিডিও দিতে পারিনি, এটা কিন্তু আমার আজকের ভিডিও না, এটা কিন্তু বুধবারের ভিডিও। কিন্তু আমি তো ভিডিও দিতে পারিনি, ভিডিও কিন্তু করা ছিল, কিন্তু আমি ভিডিওটা দিতে পারিনি। একটাই সমস্যা, বাড়ির পাশে শীতলা মায়ের পুজো হচ্ছে, কুলো নিয়ে বেরোতে হচ্ছে, প্রচুর কাজ পড়ে আছে, তাদের সাথে একটু কালেকশানে যাওয়া, সমস্ত কিছুই নিজের বাড়ির দোকান সামলানো, তো সব কিছুতে আর ভিডিওই এডিট করা হচ্ছে না, সাথে ভয়েসও দেওয়া যাচ্ছে না। তো এই যে আজকে একটু সময় পেলাম, তো একটা ভিডিও এডিট করে ছেড়ে দিচ্ছি, আর ওই মাঝে মাঝে একটা করে শর্ট দিয়ে থাকি। তো এখান থেকে শনিবার পর্যন্ত হয়তো আমি ঠিকঠাক ভিডিও দিতে পারবো না, তো তোমরা কিছু মনে করো না। তোমাদের ভিডিও কিন্তু আমি ঠিকঠাক দেখতে পাচ্ছি না, যার জন্য কিছু মনে করো না। আমি যতটুকু পারছি দেখার চেষ্টা করছি, হয়তো অনেক সময় কমেন্ট করতেই ভুলে যাচ্ছি। আসল কথা, কাজের প্রচুর চাপ, বুঝতেই পারছো। অনেক সময় ছেড়ে রাখছি, আবার অনেক সময় কমেন্ট করতে ভুলে যাচ্ছি, ওই ছেড়ে রেখে দিয়ে চলে আসি, প্রচুর তো কাজ। তারপরে আবার শনিবার তো একটুও সময় পাবো না।
তার ভিতরে প্রচুর ভিডিও করেছি, এর ভিতরে অনেক কিছু দেখানোর আছে তোমাদেরকে। তো এটা যেহেতু বুধবারের ভিডিও, তার জন্য এই ভিডিওর ভিতরেই আমি বলে দিচ্ছি, অনেক কিছু দেখানোর আছে তোমাদেরকে। আমাদের সুন্দরবনের বেশ কিছু জিনিস আমি তোমাদেরকে দেখাতে চাই। তো কতভাবে মানুষ কিভাবে পুজো করে, তো আমি সেগুলোকে আমি তোমাদেরকে দেখাবো। তো এই ভিডিওই তো আমি দিতে পারছি না, তো আমি দ্বিতীয় ভিডিওয় কিছুটা দেওয়ার চেষ্টা করব, তারপরের ভিডিওয় কিছুটা দিয়ে দেব। তো এই যে আমার বড়ি দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এগুলোকে আমি মাঠে দিয়ে দিয়েছি। আসলে বাড়িতে উঠানে ধুলো উড়ে উড়ে পড়ছে, তার জন্য মাঠে দিয়ে দিয়েছি ঘাসের উপরে। আর এই দেখো বড়ি দিয়ে উঠতে না উঠতেই দেখি আত্মীয় এসে হাজির। এটা আমার পিসিমা আর পিসিমার মেয়ের মেয়ে। তো দেখো সেই ভুট্টা তুলেছি, তারপরে আবার ভুট্টা তুলেছি। আগের দিনকার কিছু তুলেছিলাম তো কিন্তু খাওয়া হয়ে গেছে, আবার আজকে আবার তুলেছি। তো তোমাদেরকে আর দেখানো হলো না, একটু তাড়া ছিল, ওরাই তুলে নিয়ে এসেছে। তো সেটা পুরানো হচ্ছে, ও সাইডে পুরানো হচ্ছে। আর দেখো পুচকুটা কী সুন্দর করে খাচ্ছে, তাই আমি একটু দেখাচ্ছি। এই দেখো এ সাইডে লেবু লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। আর এই সাইডে দেখো আমার বরমশাই না উনানে তরকারি বসিয়ে দিয়েছি, তার ভিতরেই দিয়ে দিচ্ছিল। তা আমি বললাম সরো একটু কাঠ দিয়ে দিই ভিতরে, আর উপরে সুন্দর করে পুড়িয়ে নেবে। তো তার জন্য উপরে এমন একটা কাঠ দিয়েছি যাতে ওটা দাঁড় করানো যায়। আর এই শিকগুলো দেখছো, এগুলো এই যে মাঝে মাঝে মাংসর কি মানে পুরানো মাছ পুরানো খাওয়া হয়, তার জন্য এই শিকগুলো কিনে নিয়ে এসেছিলো। তো সেই শিক দিয়েই এই যে শাশুড়ি মা বসেছে, বলছে সর আমি পুড়িয়ে দিচ্ছি। তাই মা এই যে বসে বসে ভুট্টাগুলো পুড়িয়ে দিচ্ছে। সকাল থেকে পরিশ্রম করতে করতে নিজের স্নান করাই হলো না। এই যে মাকে বলেছি তুমি একটু বেড়ে বেড়ে দিয়ে দাও ওদেরকে, আমি একটু স্নানটা সেরে আসি। আর গা পুরো ঘেমে গেছে, স্নান না করে খাওয়াই যাবে না। সকালে একবার ভিজে গেছিলাম, আর এই যে জামা কাপড় কিছু ভিজিয়েও রেখেছিলাম। তো স্নান করতে এসে এগুলোকেও তো কাচতে হবে। তো প্রচুর জামা কাপড় দেখাচ্ছে একটুকুনি, পুরো দুই টানা ভরে গিয়েছিলো কাচার পরে। তো এই যে লাস্ট পর্যায়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে। তো আমার ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। তো দেখো আমি দোকানে বেরিয়ে পড়েছি, আর এই যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে দোকানের দিকে যাচ্ছি। আর ব্লগটা বেশি আর বড় করলাম না, কারণ বুঝতেই পারছো কথাই তো দেওয়ার টাইমও পাচ্ছি না ঠিকঠাক। তো এই পর্যন্তই রাখলাম। এই যে আজকে এখন আমি দোকানে বসে বসে ব্লগটা কথা দিচ্ছি। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর কমেন্টে জানিয়ে দিও কেমন লাগলো ভিডিওটা। আর আমার নতুন বন্ধুদের বলবো, প্লিজ প্লিজ একটু ধৈর্য ধরে থেকে যেও, দেখো আমি ঠিক তোমাদের চলে যাব। তো এই যে সোনার গাড়ি এসছে, কিছু দূর হেঁটে গিয়ে দেখি কি সোনার স্কুলের গাড়ি চলে এসেছে। তো গাড়িতে উঠে চলে যাচ্ছিলাম। তো এই যে দেখো বেরিয়ে পড়েছি গাড়িতে। তো বাই, চলি এখন।